হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা এক জায়গাতে যাব ঘুরতে এবং সেখানে ভিডিও করব, সেই উদ্দেশ্যে আমাদের যাওয়া। তো আশা করি সঙ্গেই থাকবেন। দেখেন কত সুন্দর প্রকৃতি, দেখতে অনেক সুন্দর, চারদিকে সবুজ আর সবুজ। তো ভিউয়ার্স, এভাবে আমি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে সুন্দর সুন্দর জায়গা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজ এস কে রন্টি এবং নতুন YouTube channel S K রন্টি subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।